ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে একবার মক্কায় সফর করতে আসছিলেন। ওনার সাথে অনেক সাথী সঙ্গীরা ছিলেন। একটা বিশাল ময়দান দেখে ওনার চোখ দিয়ে পানি পড়তেছিল, উনি কাঁদতেছিলেন। সাথীরা জিজ্ঞাসা করেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি কেন কান্দেন? বিশাল ময়দানটা দেখে আপনি কান্দেন, কারণটা কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কান্দি, আমি একদিন এই মাঠের গরুর রাখাল ছিলাম, আমি এই মাঠের উট রাখালি করতাম। সন্ধ্যাবেলায় যখন বাড়ির যাইতাম, বাবা রাতের মার খাইতাম। আমি এমন একজন অযোগ্য মানুষ ছিলাম, আমার কোনো যোগ্যতাই ছিল না, কোনো দাম ছিল না। মাথার মধ্যে উটের গোবর ভরে থাকতো, উটের পিছনে আমি হেলান দিয়ে রোদ থেকে বাঁচার জন্য উটের ছায়ায় হেলান দিয়ে শুয়ে থাকতাম। উট পায়খানা করে দিত আমার মাথার উপরে, এভাবে মুছে ফেলতাম। আব্বা আমারে পিঠা দিতেন, আব্বা আমারে বাড়ি দিতেন, আর বলতেন পঞ্চাশটা উট নিয়ে তুমি হিসাব রাখতে পারো না, এইখানে আটচল্লিশটা উট আর দুইটা কই, কোন দিকে গেল কয় জানি না। আব্বা আমারে মারতেন আর বলতেন, এত অযোগ্য উমর, তুই কেমনে জীবনযাপন করবি? হায় यही सोहबत से मुश्ताक नामे असहाब रसूल, हाय यही सोहबत से मुश्ताक नामे असहाब रसूल, सोहबत नूर खुदा उनको बनाया ताज कुल, सोहबत नूर खुदा उनको बनाया ताज कुल। खुद न तेजू राह पर और के हादी बन गई, खुद न तेजू राह पर और के हादी बन गई, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। যেই মানুষগুলো নিজেরাই মুর্দা ছিল, যারা নিজের বোন পর্যন্ত ভেদাভেদ করত না, মা বোন পার্থক্য করত না, তাদের চরিত্রটা এত খারাপ ছিল। যাদের অন্তর দিল খুব মুর্দা ছিল, কিন্তু আল্লাহর পয়গম্বরের সহবত পাওয়ার কারণে বিশ্বনবীর সহবত পাওয়ার কারণে ওই মাটির মানুষগুলো, মুর্দা দিলওয়ালা মানুষগুলো এমন জিন্দা হয়ে গেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত পাওয়ার কারণে কম দামা মানুষগুলোর দাম আল্লাহ বাড়ায়া দিছেন। যে সমস্ত সাহাবাই কেরাম কোনো নামি দামি মানুষ ছিলেন না, আল্লাহর রসুলের সাথী হওয়ার কারণে, সহবত পাওয়ার কারণে, আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সাহাবীরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু এদের মর্যাদা আল্লাহ এতটা কেন বাড়াইলেন? যে এদের চোখগুলো এত দামি দামি চোখ, যেই চোখগুলোতে বিশ্বনবীকে দেখছেন, যেই চোখগুলোকে আল্লাহর পয়গম্বরকে দেখছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে দ্বীনি তালিম দিছেন। ওনার সহবত পাওয়ার কারণে মানুষ কি পরিমাণ দামি হয়েছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে একবার মক্কায় সফর করতে আসছিলেন। ওনার সাথে অনেক সাথী সঙ্গীরা ছিলেন। একটা বিশাল ময়দান দেখে ওনার চোখ দিয়ে পানি পড়তেছিল, উনি কাঁদতেছিলেন। সাথীরা জিজ্ঞাসা করেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি কেন কান্দেন? বিশাল ময়দানটা দেখে আপনি কান্দেন, কারণটা কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কান্দি, আমি একদিন এই মাঠের গরুর রাখাল ছিলাম, আমি এই মাঠের উট রাখালি করতাম। সন্ধ্যাবেলায় যখন বাড়ি যাইতাম, বাবা রাতের মার খাইতাম। আমি এমন একজন অযোগ্য মানুষ ছিলাম, আমার কোনো যোগ্যতাই ছিল না, কোনো দাম ছিল না। মাথার মধ্যে উটের গোবর ভরে থাকতো, উটের পিছনে আমি হেলান দিয়া রোদ থেকে বাঁচার জন্য উটের ছায়ায় হেলান দিয়ে শুয়ে থাকতাম। উট পায়খানা করে দিত আমার মাথার উপরে, এভাবে মুছে ফেলতাম। আব্বা আমারে পিঠা দিতেন, আব্বা আমারে বাড়ি দিতেন, আর বলতেন পঞ্চাশটা উট নিয়ে তুমি হিসাব রাখতে পারো না, এইখানে আটচল্লিশটা উট আর দুইটা কই, কোন দিকে গেল কয় জানি না। আব্বা আমারে মারতেন আর বলতেন, এত অযোগ্য উমর, তুই কেমনে জীবনযাপন করবি? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দেন আর বলেন, বিশ্ব নবীর সহবত পাওয়ার কারণে, আল্লাহর নবীর সাথী হওয়ার কারণেই আল্লাহ আমার মর্যাদা এমন বাড়ায়া দিছেন। এখন তো আর এই মাঠের উটের রাখাল নই, গরুর রাখাল নই, আমি অর্ধ জাহানের মানুষের রাখাল আল্লাহ আমারে বানায়া দিছেন। রাখালও কেমন রাখাল বানাইছেন, রাখালও কেমন রাখাল বানাইছেন মহান মৌলাই করিম ঘুমন্ত দিলটাকে জাগায়া দিছেন। আমরারও কিন্তু দুইটা কইরা আলাদা চক্ষু আছে, চামড়ার চোখ দুইটা, ভিতরের চোখ আছে দুইটা। এই ভিতরের চোখগুলো দিয়ে আমরা জাগ্রত অবস্থায় দেখি না, কিন্তু ঘুমন্ত অবস্থায় ঠিকই দেখি। আমরা যখন ঘুমায় যাই স্বপ্ন দেখি নি না দেখি না? স্বপ্নে অনেক জায়গায় যাওয়া আসা করি নি না করি না? স্বপ্নে যখন ভ্রমণ করি তখন ওই দুই চোখ দিয়ে চলাফেরা করি। কিন্তু আল্লাহওয়ালাগণ, আল্লাহর সাথে সম্পর্কটা যখন বান্দার বাড়িয়া যায় তখন ঘুমন্ত অবস্থায়ও দিলের চক্ষু দিয়া দেখে, জাগ্রত অবস্থায়ও দিলের চক্ষু দিয়া দেখে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসা আছেন, মসজিদে নববীতে বসা আছেন, কিছুক্ষণ পরে খুতবা হবে। আল্লাহর পয়গম্বর দুনিয়াতে নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যখন খুতবা দেওয়া শুরু করলেন, সাহাবায়ে কেরাম অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। খুতবা দিতেছেন, খুতবা দিতেছেন, খুতবা দিতেছেন। এমনি হঠাৎ করে যেই প্রসঙ্গে ভাষণ দিতেছিলেন, খুতবা দিতেছিলেন, প্রসঙ্গ পাল্টায়া তিনি আরেক কথা বলা শুরু করছেন খুতবার মাঝখানে। খুতবার মাঝখানে তিনি বলা শুরু করছেন, একজন সাহাবীর নাম ধরে ডাক মারছেন। মদিনাওয়ালারা সবাই জানেন ওই সাহাবী এখানে নেই, উনি আছেন যুদ্ধের ময়দানে, যেখান থেকে প্রায় চোদ্দশো মাইল দূরে। ওই সাহাবীর নাম ধরে ডাক দিয়া শুধু উচ্চারণ করতেছেন, ইয়া সারিয়া আল জাবাল, হে সারিয়া। জাবাল বলতে পাহাড় বুঝাইতেছেন, পাহাড় ইশারা দিতেছেন, তোমার পিছনে পাহাড়ের দিকে নজর দাও।
আল্লাহর নবীর সাহাবীরা এখানে হাজির ছিলেন, আশ্চর্য হয়ে গেলেন। মসজিদে নববীর ভিতরের ভাষণ শেষ হয়ে গেল, জুমা শেষ হয়ে গেল। অনেক সাহাবীরা খুব অপেক্ষায় রইলেন যে সারিয়া আসুক যুদ্ধের ময়দান থেকে। যেই মাত্র মদিনার গেট দিয়ে তারা ঢুকতেছেন, জিহা মুজাহিদদের কাফেলা, মুসলিম বাহিনী ঢুকা শুরু করছেন। একজন সাহাবী, আল্লাহর পয়গম্বরের খুব মহব্বতের সাহাবী, যিনি ওমরকেও মহব্বত করেন, বিশ্ব নবীকেও মহব্বত করতেন, তিনি ওই গেট পর্যন্ত চলে গেছেন। রে সারিয়া, জুমার দিন, শুক্রবার জুমার দিন খুতবার টাইমে তোমার কাছে কি মদিনার কোনো আওয়াজ পড়ছিল নাকি? সারিয়া ডাক দিয়ে বলে, ভাইজান, কঠিন বিপদের সম্মুখীন হয়ে গিয়েছিলাম আমরা, সামনেও ছিল শত্রুপক্ষ, কিন্তু আমরা তো তাদের সাথে মোকাবেলা করতেছিলাম পাহাড়ের আড়াল দিয়া। এক পক্ষ শত্রু তারা আমাদের পিছন দিয়া আমাদের উপরে আক্রমণ করার জন্য আসতেছিল। এই মুহূর্তে মদিনার মসজিদ থেকে মুসলমানদের খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে ডাক মারলেন। ওই ডাকটা আমি সেইখান থেকেই শুনতে পারছি আর বুঝতে পারছি আমার খলিফা আমাকে বলছেন, পাহাড়ের দিকে নজর দাও। ওই দিকে যখন নজর ঘুরায় দিলাম, কৌশল পরিবর্তন করার কারণে আজকে আমরা বিজয় লাভ করে মদিনায় আসলাম। এক জামানা সাহবতে বা আউলিয়া বেহতরে আজ সাদ সালে বেরিয়া। সামান্য সময় আল্লাহ ওয়ালাগণের সাথে যদি মিশা যায়, সামান্য সময় বসা যায়, হাজার বছর নফল ইবাদতের চাইতে এই সময়টা উত্তম। আমাদের দিলের অবস্থা হয়তো এই কথাগুলো বুঝে আসবে না, ভালো লাগবে না, কিন্তু আমাদের দিল আজকে এমন এক পর্যায়ে পৌঁছে মরিচা পড়ে গেছে। মরিচা পড়ে গেলে দিলের হালত খুব নষ্ট হয়ে যায়। আল্লাহওয়ালাগণ আল্লাহওয়ালাগণের সাথী হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার ইমানদারেরা, আল্লাহওয়ালাদের সাথে সময় লাগাইবা, সুযোগ পাইলেই আলেম ওলামাদের সাথে সময় দিবা। এর একটা আসর যদি তোমার উপরে পড়িয়া যায়।